Sonai বিধানসভার বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন যুবনেতা জাকির হোসেন লস্করের বোন সাজিদা পারভিন লস্কর। সুষ্ঠু গণতন্ত্র, শান্তির পরিবেশ এবং উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে মনোনয়নপত্র জমা দেন সাজিদা পারভিন লস্কর। বৃহস্পতিবার শিলচর জেলা শাসকের কার্যালয়ে প্রচুর সমর্থক নিয়ে এডিসি অন্তরা সেনের হাতে মনোনয়নপত্র জমা দেন তিনি। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে জাকির হোসেন জানান, বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ কেন্দ্রের মানুষের দোয়া ও আশীর্বাদ দিয়ে সাজিদা পারভিন মনোনয়ন জমা দিয়েছেন। এলাকার ময়মুরব্বী ও সচেতন লোকের পরামর্শে নির্দল হিসাবে তার বোন প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছেন। বিশেষ করে এলাকায় শান্তি, সম্প্রীতি, গ্রামোন্নয়নের স্বার্থে তিনি ময়দানে নেমেছেন। মানুষের সেবায় যাতে তিনি নিয়োজিত হতে পারেন তার জন্য সবার আশীর্বাদ কামনা করেছেন জাকির হোসেন লস্কর।
আমি আমার বোন সাজিদা পারভিন লস্করের আজকে আমরা নমিনেশন জমা দিতে যাচ্ছি নির্দলীয় প্রার্থী রূপে। আজকে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ অঞ্চলের সমস্ত জনসাধারণকে আমার প্রতি আমার প্রতি দাবি রাখছি আপনাদের সবার সবার সমর্থনের জন্য, সাহায্য সহযোগিতা কামনা করছি সবার, এবং আমাদের এতদ অঞ্চলে এই নির্বাচনী এলাকার এবং সমস্ত সোনাই অঞ্চলে যাতে শান্তির পরিবেশ, সুষ্ঠু গণতন্ত্র এবং উন্নয়নের গ্রাম উন্নয়নের স্বার্থে আমি নির্বাচনে লড়তে যাচ্ছি।
ঝাড়গ্রাম বাগপুর এবং কৃষ্ণপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদের সঙ্গে আইছি। উনি উনি নির্দল প্রার্থীর থেকে দাঁড়াইছেন। আমরা ঝাড়গ্রামের থেকে প্রায় সেভেন্টি পার্সেন্ট সাপোর্ট আছে। এর উপরে যেহেতু এই বিভিন্ন কামে কাজে ডাকলে তানে পাওয়া যায় এবং সব কাজে পাওয়া যায়, এত সহযোগিতা করিয়া আজকে আমরা নমিনেশন দেওয়ার লাগে এখানে এসেছি।
Thank you.